বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আবার চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে আর একটা নতুন রেসিপি নিয়ে। তো সেটি হচ্ছে মেথির পরোটা করবো আজকে। এই দেখুন, এই যে আমাদের মেথি শাক, চাষের শাক, আর আমি এই যে কেক কিছুটা মানে কেটে রেখেছি ডগ দেওয়ার, এইভাবে করতে হবে। তো এই আমি একদম পুরো এরকম ডগগুলো নিচ্ছি। তো আপনারা মানে এইভাবে ছোটো ছোটো করে ডগটাই নেবেন, বাকি অন্য কিছু আর নেবেন না। তো আমি সবে এখন শাকগুলো কেটে রাখছি, এরপরে আবার আসছি আপনাদের সামনে, একটু ধাপে ধাপে কী হবে দেখাবো।
এ দেখুন, আমি মেথি শাকের ডগাগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, কেন নিজেদের জমির মেথি শাক কাদা থাকতে পারে, মাটি থাকতে পারে, তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তো আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এই দেখুন, এইভাবে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। মানে আরও যতটা মিহি করতে পারেন আপনারা সেইভাবে মিহি করে নেবেন। আমি যে যতটা পেরেছি সেইভাবে মিহি করেছি। তো এবার আমি বাকিটা আবার পরের ধাপে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। এ দেখুন, আমি আটা নিয়েছি। তো আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই করছি জিনিসটা, মানে মেথির পরোটাটা। তো আমি যেই মেথি শাকটা কুচিয়ে রেখেছিলাম ওগুলো এবার দিয়ে দিচ্ছি এর সাথে। তো দেখুন, আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো আপনারা আন্দাজ মতন আপনারা বুঝে হলুদ দেবেন, আমার যতটা লাগছে আমি সেই হিসেবে হলুদ দিলাম। আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তো আপনারা চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, এতে পেঁয়াজ কুচিও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এগুলো দিচ্ছি না। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েও করে, আমি লঙ্কা গুঁড়ো দিলাম।
এ দেখুন, আমি চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তো দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি চিনি দিলাম, নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার এই ধনে পাতাগুলো আছে, ধনে পাতাগুলোকে আমি ধুয়ে কুচি কুচি করে নেব। তো দেখুন, আমি ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে খুব সুন্দর গন্ধ লাগে বা খেতেও ভালো লাগে। তো আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে মেখে নেবো। তো আমি আগে ভালো করে এটা ময় মানে ময়দা মানে আটার সাথে ভালো করে আমি মিশিয়ে নেবো আগে। তো এবার আমি এতে একটু এক চিমটে হিং দিয়ে দিলাম। আমার সব দেখুন উপকরণ আটার সঙ্গে মানে মেশানো হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে মেখে নেবো। মানে নরম নরমও নয় আবার খুব শক্তও নয়, মানে এই ময়দা আটাটাকে মেখে নেবো। তো আবার পরে আসছি আমি। তো এই দেখুন, আমার আটাটা মাখা হয়ে গেছে, দেখছেন একদম শক্তও না আবার একদম নরমও নয়, তো মিডিয়াম মতন এইভাবেই মাখতে হবে। তো আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি কেটে নেবো। তো
এই এই সাইজের নিচ্ছি, মানে গুচি কেটেছি, তো একটু মানে এতে একটু বড় হয়, তো আমি এই সাইজের নিচ্ছি। আপনারা যেরকম হিসেবে নেবেন, কিন্তু একটু বড় বড় করে একটু মোটা মোটা করে বেললে খুব ভালো লাগে। তো আমি এবার পরোটাগুলো ভেজে নেবো। দেখুন দেখুন আমি অল্প করে একটু শুকনো আটা নিয়েছি, আর এই যে গুচি কেটে পাকিয়ে রেখেছি, এটা এবার এই মানে বেলে নেবো। এই আটা, অল্প আটা গুঁড়োটা লাগিয়ে, মানে বেশি দিয়ে বেশি আটা দিয়ে বেললে হবে না, অল্প অল্প আটা মানে জাস্ট বেলা যাবে সেই হিসেবেই মানে আটা দিতে হবে। তো আমি এটা বেলে নিচ্ছি এখন। তো দেখুন আমার মানে মেথির রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এখানে চাটুটা গরম বসিয়েছি, তো আমি এবার এতে দিয়ে দিচ্ছি। দেখুন আমি মেথির পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখছেন কি সুন্দর ভাজা ভাজা হয়েছে, লাল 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 হয়ে এসেছে। তো ভাজা হয়ে গেছে এটা। আমি এবার এইতে কেটে দেন। তো এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি, মানে সাদা তেল এটা। তো আপনারা চাইলে বাটারও দিতে পারেন, কিন্তু আমি বাটার দিচ্ছি না, আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এটা ভাজবো, এপিট ওপিট করে ভালো করে এটা ভেজে নেবো। কেটে তো দেখুন, এই দেখুন ভাজা হয়ে গেছে তেল দিয়ে। এবার আমি এবার নামিয়ে নিচ্ছি। তো আমি আর একটা দিয়ে দিলাম, তো এটাকেও উল্টে পাল্টে ভেজে নেবো। তো আমি এইভাবেই মানে সব কটা পরোটা করে নেবো। আপনাদের সামনে আসছি আমি আবার পরে। সব ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট আমার আছে। তো এইগুলো এটা এবার আমি করে নেবো লাস্ট। তো আমি দিয়েছি, একটু নিচেটা গরম হয়ে গেছে, আবার পাল্টে নিচ্ছি এটা। আমি পরোটাগুলো ভাজলে কিন্তু মিডিয়াম গ্যাসে করবেন, খুব জোর দেবেন না, খুব জোর দিলে ভেতর থেকে মানে হবে না। তো মিডিয়াম আঁচে করবেন, তো ভেতর থেকেও তৈরি হয়ে যাবে, ওপরটাও দেখতে সুন্দর লাগে। দেখুন আমার মেথির পরোটা ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট ছিল। আর কি সুন্দর দেখতে হয়েছে, লাল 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 মতন হয়েছে। এইভাবে করলে পুরো ভেতর থেকে এটা তৈরি হয়ে যাবে। তো আমি এটা এবার নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে নিচ্ছি। তো এই দেখুন কত মানে হয়েছে, সব করেছি। তো এই পরোটাটা আপনারা আচার দিয়েও খেতে পারেন, ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারেন, আর আলুকে শুকনো শুকনো করে মানে তরকারি করে সেটাও খেতে পারেন।
আমার এই মেথির পরোটা রেসিপিটা আপনাদের কাছে কিরম লাগলো তো আপনারা আমার কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।